যদি নীরবে একাকী কষ্টে থাকেন, রাতের বেলায় দুইটি আমল করবেন, আল্লাহ আপনার সাথী হয়ে যাবে। সুতরাং যাদের হতাশায়, পেরেশানিতে, কষ্টে জীবন যায় যায় অবস্থা, তাদের উচিত হচ্ছে রাতের বেলায় দুইটি আমলের মাধ্যমে আল্লাহকে সাথী বানিয়ে নেওয়া। মনে রাখবেন, যার আল্লাহ আছে গোটা দুনিয়া তার সাথে আছে, যার সাথে আল্লাহর সাহায্য নাই গোটা দুনিয়ার কোনো কিছু দিয়েই সে উত্তরণ হওয়া সম্ভব নয়। খুব মারাত্মক একটা বিষয়। আমরা পেরেশানিতে পড়লে, বিপদে পড়লে হতাশ হয়ে যায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে কি নিয়ামত রেখেছে, কি সুযোগটা রেখেছে, এটা আমরা কাজে লাগাই না। যে কোনো বিপদে পড়েছেন, একাকী অনেক সময় কষ্টে কষ্ট অনুভব হচ্ছে, তখন আপনি কি আমল করবেন? এক নাম্বার যেটা আপনি করবেন সেটা হচ্ছে আপনি রাতের বেলায় গোপনে আল্লাহর কাছে নিজের জীবনের সব গুনার জন্য মাফ চাইবেন। দুই রাকাত নামাজ পড়ে সব গুনার জন্য মাফ চাইবেন, গোপনে মাফ চাইবেন, ইস্তেগফার করবেন। এটা খুব মারাত্মক একটা বিষয়। এই যে বিপদে পড়লে নীরবে একাকী কষ্টে আপনি ইস্তেগফার করে আল্লাহর কাছে মাফ চাইলে ইস্তেগফার যে আপনার জীবনে কি এনে দিবে কল্পনা অতীত একটা বিষয়। আর রাতের বেলায় কেন বললাম? রাতের বেলায় যখন হয় তখন আল্লাহ প্রথম আসমানে নেমে এসে ডাকতে শুরু করেন, এই এলান করতে শুরু করেন, হালমিন মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ, কি আছো, গুনাহ করে ফেলেছো, আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ গুনাহ মাফ করে দিব। কার কি সমস্যা আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ দান করব। সুবহানাল্লাহ। আর ইস্তেগফার এই জন্য আল্লাহর হাবিব বলেছেন মাল্লাজিম আল ইস্তেগফার। বিশ্বনবী বলেন মাল্লাজিম আল ইস্তেগফার, যে ব্যক্তি ইস্তেগফারের সাথে লেগে থাকে তিনটা পুরস্কার আল্লাহ রব্বুল আলামিন তাকে দান করেন। তার মধ্যে একটা হচ্ছে ওয়ারযুকুহু হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে দেয় যা সে কল্পনা করে না। এজন্য ইস্তেগফার করেন রাতের বেলায় একাকিত্বে, প্রয়োজনে কানের মধ্যে ইয়ারফোন লাগিয়ে কোরআন তেলাওয়াত শুনেন, চোখের পানি ফেলেন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চান, আল্লাহ আপনি আমার মাফ করে দেন। এ দেখেন কি বরকত আপনি পান, আপনি করলেই বুঝতে পারবেন। দুই নাম্বার হচ্ছে আপনার প্রয়োজনের জন্য আল্লাহর কাছে তো দোয়া করবেনই, কান্নাকাটি করবেনই, এটা সত্য। পাশাপাশি আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজে যায় নামাজটা আপনি ভিজিয়ে ফেলেন, চোখের পানি দিয়ে দুই ফোঁটা পানি হলেও চোখ থেকে আপনি যায় নামাজের মধ্যে ফেলেন, তাহলে দেখবেন আল্লাহর আপনার কপালকে খুলে দিবে। মনে রাখবেন, মুমিন বান্দার চোখ বেয়ে যে পানি পড়ে, এই চোখ বেয়ে পানি নাকের ডগা বেয়ে নিচে পড়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার মনের আশা কবুল করে নেয়। এই জন্য ফাইজা সাআলতা ফাসআলিল্লাহ, যদি বিপদে পড়েন, মুসিবতে পড়েন, চাইবেন একজনের কাছে, তিনি হলো আল্লাহ। আর আল্লাহর কাছে চাওয়ার সময় অবশ্যই যে বিভিন্ন ওসিলা রয়েছে, যেমন আপনি এটা চাইতে পারেন ইসমে আজমের ওসিলা দিয়ে, ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটাকে ইসমে আজম বলেছেন আল্লাহর হাবিব। এটা দিয়ে যদি কেউ দোয়া করে, দোয়া করার সাথে সাথে কবুল হয়ে যায়।